এত কাছে তবু কত দূরে। ইংলিশ কাউন্টি চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় বিভাগের ম্যাচে ৫৯৩ রান তাড়া করে প্রায় বিশ্ব রেকর্ডটা গড়েই ফেলেছিল গ্ল্যামারগন। একদম শেষ বলে জেতার জন্য গ্ল্যামারগানের দরকার ছিল মাত্র ১ রান। গ্লস্টারশায়ারের বোলার অজিত সিংয়ের বলটা স্ট্রাইকে থাকা জেমি ম্যাকলেয়ারের ব্যাটের কোনায় লেগে চলে যায় উইকেটের পেছনে। আর সেখানে ওত পেতে থাকা এক গ্লাভস খুলে বসে থাকা উইকেটরক্ষক জেমি ব্রেসি অসাধারণ ক্ষিপ্রতায় লুফে নিলেন ক্যাচটা। ক্যাচ ধরার পর ব্রেসিকে আর পায় কে, ভো দৌড়ে ছুটে বাউন্ডারির কাছে চলে যান ব্রেসি। সতীর্থরা সহ মেতে ওঠেন উল্লাসে। শেষ বলে এসে ম্যাচটাই, এতটা নাটকীয় ম্যাচ কে দেখেছে কবে? কাউন্টি ক্রিকেটের দ্বিতীয় বিভাগের ম্যাচে গ্লস্টারশায়ার প্রথম ইনিংসে করেছিল ১৭৯ রান। জবাবে প্রথম ইনিংসে গ্ল্যামারগান তোলে ১৯৭ রান। পরে দ্বিতীয় ইনিংসে গ্লস্টারশায়ার ৬১০ রান তুলে ইনিংস ঘোষণা করে দেয়। জয়ের জন্য গ্ল্যামারগানের লক্ষ্য ৫৯৩ রান। বিশাল সেই রানের পাহাড় তাড়া করতে গিয়ে সেঞ্চুরি হাঁকান গ্ল্যামারগানের মার্নাস লাবুশেন। ১৬৫ বলে ১১৯ রানের দারুণ একটা ইনিংস খেলেন তিনি। দলের হয়ে সেঞ্চুরি হাঁকিয়েছেন আরও একজন, অধিনায়ক স্যাম নর্থইস্ট। ২৭৭ বলে ১৮৭ রানের অনবদ্য এক ইনিংস খেলেন নর্থইস্ট। শেষ দিকে ৫৬১ রানের মাথায় নবম উইকেট হারিয়ে ফেলে গ্ল্যামারগান। তখনও দরকার ছিল ৩২ রান। ক্রিজে টিকেছিলেন জেসন ক্রিম। শেষ ব্যাটার হিসেবে ক্রিজে আসেন জেমি ম্যাকলয়। এই দুজনের জুটিতে ভর করে এগোতে থাকে গ্ল্যামারগান। একদম শেষ দিকে গিয়ে জয়ের খুব ভালো সম্ভাবনা জাগিয়ে তোলে তারা। শেষ ওভারে দরকার ছিল মাত্র ২ রান, কিন্তু সহজ এই সমীকরণটা শেষমেশ মেলাতে পারল না গ্ল্যামারগান। ম্যাচ শেষ হয়েছে টাইয়ে। গ্ল্যামারগান এই ঐতিহাসিক রান তাড়া করে জিততে পারলে প্রথম শ্রেণীর Cricket ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করা রেকর্ড হয়ে যেত। ম্যাচ টাই হওয়ার ফলে অক্ষত রয়ে গেল ওয়েস্ট জোনের রেকর্ড। ২০১০ সালে ভারতের দুলীপ ট্রফির ম্যাচে সাউথ জোনের বিপক্ষে ৫৩৬ রানের লক্ষ্য তাড়ায় ৩ উইকেটে জিতেছিল তারা। এছাড়া চেলটেনহ্যামের কলেজ গ্রাউন্ডে গ্ল্যামারগানের ৫৯২ রান প্রথম ইনিংস ক্রিকেটে চতুর্থ ইনিংসের তৃতীয় সর্বোচ্চ। গ্লস্টারশায়ারের উইকেটরক্ষক ব্রেসিও একটা রেকর্ড গড়েছেন। ব্যাট হাতে দ্বিতীয় ইনিংসে ২০৪ রানের হার না মানা এক ইনিংস খেলেন তিনি। উইকেটের পেছনে দুই ইনিংসে ক্যাচ নেন ৫টা করে, মোট ১০টা। প্রথম শ্রেণীর ক্রিকেটে এক ম্যাচে ডাবল সেঞ্চুরি ও অন্তত ১০টা করে ক্যাচ নেওয়া প্রথম ক্রিকেটার তিনি। ম্যাচের শেষটাও রাজকীয়ভাবে হয়েছে ব্রেসির। Jisan Ahmed, BDCricTime.